আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার বন্ধু, আমার দেশবাসী, আমার সমস্ত বিশ্বের মুসলমানের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও করা। এটা হচ্ছে মসজিদে গামামা। এই রাতের ভিডিও, রাত্রের দৃশ্য অনেক সুন্দর। মদিনা শরীফে, মদিনা শরীফে সোনার শহর বলা হয়, সোনার মদিনা বলা হয়। তো মসজিদে গামামা এটা হচ্ছে ডান, ঠিক তার ডান সাইডে মসজিদে নববী। মসজিদে নববী আমরা সকলেই জানি, এখানে রসুলের রওজা সহ এটা হচ্ছে মদিনা শরীফের সব থেকে বড় মসজিদ, মসজিদে নববী। আর এটা হচ্ছে মসজিদে গামামা। মসজিদে গামামার ইতিহাস আমরা জানতে চাইলে সর্বপ্রথম বলা যায় যে এখানে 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 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার বুকে খরা এসেছিল, পানি হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে গিয়ে নামাজ পড়ে আল্লাহ দরবারে দোয়া করে এবং আল্লাহ সেই দোয়াকে কবুল করে নেয় এবং দোয়া শেষ না হতে হতে আল্লাহ তাআলা বৃষ্টি বরণ করে। সুবহানাল্লাহ। তারপরে আমরা মদিনার এই যে শহর, এটা ঠিক এটা ঠিক মসজিদে গামামা হচ্ছে মসজিদে নববীর পশ্চিম দিকে এবং উত্তর উত্তর দিকের কর্নারে ঠিক, এবং মসজিদে মসজিদে গামামা এমনি নামাজ কোনোভাবে আলাদাভাবে হয় না, কোনো জামাত হয় না, যদিও এটা পাশে মসজিদে নববী আছে, এখানে এটা দেখার দৃশ্য। তো প্রত্যেক হাজী সাহেবরা যখন মসজিদে নববীতে আসে, তার ঠিক পশ্চিম দিকে, নববী থেকে পশ্চিম দিকে এবং উত্তর দিকে তাকালে এই মসজিদে গামামাটা দেখা যায়। এবং এটা আর একটা ইতিহাসে আমরা জানি যে এখানে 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 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এখানে ঈদের নামাজ আদায় করেছিলেন এই মসজিদে গামামা। তারপরে মসজিদের নববীর ইতিহাস এটা আমাদের সকলের কাছে আজকে পৃথিবীর বুকে সকলের কাছেই জানা যে মসজিদে নববী তার ঠিক পিছনে, মানে তার পূর্ব দিকে জান্নাতুল বাকি, এখানে দশ হাজার সাহাবা সহ রসুলের কলিজার টুকরা মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আরো আরো গুরুত্বপূর্ণ বিভিন্ন সাহাবা হুজুররা আছেন। বর্তমানে যদি কেউ মদিনা শরীফে ইন্তেকাল হয়ে যায়, তাকে মসজিদে গামামাতে দাফন, তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। তো আমি নিজে একজনকে আমাদের কাফেলায় একজন ইন্তেকাল হয়ে গেছিল, তাকে আমি নিজে হাতে জান্নাতুল বাকিতে দাফন করেছে।
জান্নাতুল বাকিতে দাফন করেছে।
তো অতএব এখানে মদিনা শরীফে ইন্তেকাল হওয়াটাও একটা ভাগ্যর ব্যাপার, যেখানে দশ হাজার সাহাবা হুজুর আর তার কিছুটা একশো মিটার দূরে রসুল শুয়ে আছে।
তো অতএব অতএব এখানে মদিনা শরীফে একটা ভাগ্যের ব্যাপার, যেখানে দশ হাজার সাহাবা হুজুর তার কিছুটা একশো মিটার শুয়ে আছে শুয়ে আছে এখানে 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 ভাগ্যর ব্যাপার থাকে।
এখানে এখানে ভাগ্যর ব্যাপার থাকে। অতএব এই সোনার মদিনার শহর আপনাদের দেখানোর আজকে উদ্দেশ্য মূল।
অতএব অতএব এই সোনার মদিনা শহর দেখানোর
এখন রাত সাড়ে বারোটা বাজে মদিনা শরীফে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে সাড়ে বারোটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যাবেলা।
এখন এখন রাত সাড়ে বারোটা বাজে মদিনা শরীফে, দেখে মনে হচ্ছে সাড়ে বারোটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যাবেলা।
এই যে মদিনার সোনার শহর,
শহর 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 এগুলো সব হচ্ছে হোটেল, এখানে থাকে।
যে বিল্ডিং, এগুলো সব হচ্ছে হোটেল, হাজিরা এখানে থাকে। মসজিদে গামামা ঠিক একশো মিটার উত্তরে, যেখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বিচারে রসুলের বিচার মানেনি বলে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচারে আসেন।
মসজিদে ঠিক একশো মিটার উত্তরে তিনি তিনি একটা বিচারে বিচারে বিচার মানেনি আসেন
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি আগে কার কাছে গিয়েছিলে?
কার কাছে গিয়েছে?
রসুলের কাছে বিচার চেয়েছিলাম, কিন্তু আমার বিচারটা মনোভূত হয়নি।
বিচার চেয়েছিলাম, হয়
ওমর আর কোনো কথা না শুনে রসুলের বিচার যখন মনোভূত হয়নি তখন তিনি সঙ্গে সঙ্গে তার গর্দান উড়িয়ে দেয়।
কথা না শুনে হয়
এটা সেই মসজিদে গামামার কাছে।